এই সকল জিনিসগুলো দেখে অনেকে হয়তো বুঝতে পারছেন এটা একটা বাইকের Carburetor. হ্যাঁ, এটা হচ্ছে আমার বাইকের Carburetor. এটার বয়স সাতাশ বছর। এটাতে সমস্যা দেখা দিছে, সমস্যাটা খুবই গুরুতর। এটা আর কি পিক আপ রাখে না, ছেড়ে দেয় পিক আপ। এটা আমি লাস্ট ট্রাই করতেছি রিভাইভ করার, হয় কি না বলতে পারবো কি না, মানে আর কি বলতে পারবো না। এটা সকালে যখন সব অ্যাসেম্বল করে লাগাবো তখন স্টার্ট দিয়ে তখন দেখাতে পারবো আসলে এটার কি পরিস্থিতি। আর হ্যাঁ, Carburetor এর একটা মেইন পার্টস হচ্ছে এর পিস্টন। Carburetor এর পিস্টন কিন্তু এখনও খুবই চকচকা, যদিও এই Carburetor এর বয়স সাতাশ বছর। সাতাশ বছর অনুযায়ী এই Carburetor এর পিস্টনে তেমন কোনো মেজর, এই দুই এক জায়গা এই পার্টিকুলার পার্টস ছাড়া কোনো স্ক্র্যাচ নাই। আর হ্যাঁ, Carburetor টা আমি পরিষ্কার করলাম, বিশ পনেরো বিশ দিন যেহেতু গাড়ি পড়েছিল, আমি এটাকে মানে আর কি লাস্ট ট্রাই করতেছি পরিষ্কার করার। এটার কিন্তু পিস্টন এখনও খুব, এটার পিস্টন কিন্তু এখনও খুব ভালো পরিমাণ খেলাধুলা করে, মানে আর কি স্মুথ আছে এখনও এই পিস্টনটা কিন্তু এখনও। সো দেখা যাক কি হয়, সকালবেলা দেখাবো ভিডিওতে কি হয়।